হ্যালো বন্ধুরা, SasuriBouma RannnaGhor-এ তোমার দিকে অনেক অনেক স্বাগত। দেখা আজকে আমি একটা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। এটাকে পাঙস মাছ বলে। মা বাজার গিয়েছিল, বাজার থেকে একটু পাঙস মাছ এনেছে। সবাই খায় না, অল্প ওই জন্য নিয়ে করেছি, আর খুবই অল্পই এনেছে। দেখো এই মাছটা আজকে ঝাল করব, তোমার দিকে শেয়ার করব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবে। আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা তেতে গেলে আমি কিভাবে কি ঝাল করছি তোমাদেরকে পুরো রেসিপিটা শেয়ার করব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আর যারা আমাদের কমেন্ট করছো অনেক অনেক ধন্যবাদ তোমার দিকে। দেখো কিভাবে কি রান্না করছি, তোমরা রান্নাটা দেখতে থাকো, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রান্নাটা দেখবে, আবার কমেন্টে জানাবে যে কেমন লাগলো। দেখো বন্ধুরা, তেলটা আমার তেতে গেছে। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি। সর্ষের তেলে এই মাছটা করলে ভালো লাগবে। এই দেখো মাছগুলো এক এক করে ভেজে নেবো। ভাজা হয়ে যাক, ভাজা হয়ে গেলে তোমাদেরকে আবারও শেয়ার করবো। দেখো এক পিঠটা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিয়েছি। হয়ে যাক, হয়ে গেলে তোমাদেরকে আবার শেয়ার করবো। দেখো বন্ধুরা, মাছটা সুন্দর করে আমি ভেজে নিয়েছি, একদম মচমচে করে। এই মাছটা আমি এই প্রথমবার রেসিপিটা শেয়ার করছি, আমি এর আগে এই মাছ রান্না করিনি। দেখো মাছের চাকাগুলো কত সুন্দর হয়েছে। দেখো এই তেলেতেই এবার আমি পেঁয়াজ দিয়ে দেবো। দেখো পেঁয়াজটাকে আমি ভালো করে লাল লাল করে একদম ভেজে নেবো। তোমরা এই মাছটা কে কীভাবে ঝাল করো তাও কমেন্ট করে জানাবে। আমি পেঁয়াজ টমেটো দিয়েই করব, বেশি মশলা দেবো নি। দেখো পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেবো একদম। দেখো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে একদম। দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোটা দিয়ে ভালো করে ভেজে নেবো। দিয়ে কিছু মশলা নিয়ে নেবো। দেখো পেঁয়াজ টমেটোটা ভাজা হতে হতে আমি এদিকে কিছু মশলা নিয়ে নিয়েছি। এই মশলাটা আমি জল দিয়ে দিয়ে দেবো। আর নিয়েছি একটু টক দই, সামান্য একটু টক দই দেবো। মশলাটা আমি জল দিয়ে দিয়ে দেবো। ওরই সঙ্গে কষে নেবো ভালো করে। দিয়ে দেবো একটু টক দই। কষার সময়তেই আমি টক দইটা দিয়ে দেবো।
দেখো আমি একটু টক দই নিয়ে নেবো দু চামচের মতন, এটাও আমি জল দিয়ে গুলে দিয়ে দেবো। দিয়ে একদম মশলাটা তেল ছেড়ে দিলে তোমার দিকে দেখাচ্ছি। মশলা দিয়ে আমার তেল ছেড়ে দিয়েছে, দিয়ে দেবো জল। দেখো জলটা আমার ফুটে গেলেই আমি মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা ঝোলটা আমার ফুটে উঠেছে, দিয়ে দেবো মাছগুলো। দেখো মাছটা বসিয়ে দিয়েছি, মাছটা একদম শুকনো শুকনো হয়ে গেলেই আমি নামিয়ে নেবো। দেখো বন্ধুরা মাছটার একটা সাইড ভালো করে আমার হয়ে গেছে, আর একটা সাইড উল্টিয়ে দেবো। দেখো একদম শুকনো শুকনো করে ফেলেছি। তোমরা কিভাবে কি এই মাছটা খাও কমেন্ট করে জানাবে। দেখো হয়ে গেছে, নামিয়ে নেবো, নামিয়ে নিয়ে তোমার দিকে দেখাচ্ছি। আশা করি আমার মাছের ঝালটা দেখেই ভালো লাগছে তোমাদের, খেতে নিশ্চয়ই সুন্দর হবে। দেখো বন্ধুরা আমার পাঙ্গাস মাছের ঝালটা হয়ে গেছে। তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখেছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখো কত সুন্দর কালারটা এসেছে, কতটা ভিডিওতে কালারটা এসেছে বলতে পারবো না। তোমাদের তোমার দিকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিওগুলো দেখার জন্য, কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ।